দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণে বিপদে ফেলবে এই রাশির জাতক জাতিকাদের। বন্ধুরা, খুব শীঘ্রই দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে। জ্যোতিষ শাস্ত্রে সূর্যগ্রহণের বিশেষ মহাত্মা রয়েছে। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে এপ্রিল মাসে। দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ হবে এপ্রিল মাসের আট তারিখে। এই দিন পূর্ণ সূর্যগ্রহণ হবে। অনেক দেশ থেকেই দেখা যাবে এই সূর্যগ্রহণ। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই সূর্যগ্রহণ কিন্তু খুব ভয়ঙ্কর সূর্যগ্রহণ হতে চলেছে। এদিন হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ দেখতে পাওয়া যাবে অনেক দেশ থেকেই। তবে ভারত থেকে সূর্যগ্রহণ দেখতে পাওয়াও যেতে পারে। তবে কিছু রাশির ওপর সূর্যগ্রহণের প্রভাব পড়তে চলেছে। সূর্যগ্রহণের প্রভাব কিছু রাশির ওপর ইতিবাচক ও কিছু রাশির ওপর নেতিবাচক প্রভাব পড়বে। আসুন তাহলে জেনে নিই যে বছরের প্রথম সূর্যগ্রহণের ফলে কোন কোন রাশিদের মুশকিল বাড়তে পারে। তবে এবছরের সূর্যগ্রহণ হতে চলেছে সাত বছরের মধ্যে দ্বিতীয়বার ঘটবে আট এপ্রিল পূর্ণ সূর্যগ্রহণ। জ্যোতিষবিদ্যা অনুযায়ী এই সূর্যগ্রহণের সময় সূর্য তার সর্বোচ্চ কার্যকলাপে থাকবে। এর আগে দু হাজার সতেরো সালে হয়েছিল পূর্ণ সূর্যগ্রহণ। তবে সেই সূর্যগ্রহণে সূর্য তার সর্বনিম্ন কার্যকলাপে ছিল। এই সময়ে রাহুর প্রভাব বৃদ্ধি পায়। সূর্যগ্রহণের সময় কোনো শুভ কাজ করা হয় না। এই সময়কালে মহিলাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। জ্যোতিষীদের মতে সূর্যগ্রহণের আগের সময়কে সূতককাল বলা হয়। সূতকের কারণে কোনো শুভ কাজ করা হয় না। সূর্যগ্রহণের দিনে সূতক বারো ঘন্টা স্থায়ী হয়। এর অর্থ হল সূর্যগ্রহণের বারো ঘন্টা আগে সূতক শুরু হয়। সূতক শুরু হয় চন্দ্রগ্রহণের ন ঘন্টা আগে। সূর্য ও চন্দ্রগ্রহণ দৃশ্যমান না হলে সূতক পালন করা হয় না। তবে এই রাশির গুলিকে কিন্তু খুব বিপদে পড়তে হবে এই সূর্যগ্রহণের ফলে। প্রথমে বলবো বৃশ্চিক রাশি। বছরের প্রথম সূর্যগ্রহণে বৃশ্চিক রাশির মানুষদের জন্য শুভ বলে বিবেচিত হবে না। এই সময় বৃশ্চিক রাশির মানুষদের সমস্যা বাড়বে। কর্মক্ষেত্রে কাজের চাপ বেশি মন দিতে পারে। ব্যবসায়ীদের কিছু সমস্যা হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করে নিন। মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন।
তারপরে বলবো তুলা রাশি। তুলা রাশির মানুষের জন্য বছরের প্রথম সূর্যগ্রহণ লাভজনক হবে না। ব্যক্তিগত জীবন, পেশাগত জীবনে সমস্যা হতে পারে। মানসিক স্বাস্থ্য ভালো যাবে না। এই সময় যাত্রা করবেন সাবধানে। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখবেন। তারপর হলো বৃষ রাশি। বৃষ রাশির মানুষদের জন্য বছরের প্রথম সূর্যগ্রহণ একেবারেই ভালো যাবে না। কিছু কাজে দেরি হতে পারে, আর্থিক ব্যয়ও বাড়তে পারে। দাম্পত্য জীবনে অশান্তি দেখা দেবে। প্রয়োজনীয় অশান্তি এড়িয়ে চলুন। এই সময় সাবধান থাকা আপনার জন্য খুব জরুরি একটি বিষয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি বছরের প্রথম সূর্যগ্রহণে বিপদে কি জন্য ফেলবে এই তিন রাশিকে।